বোনেরা, আজকে এমন একটা আগুনের কথা বলবো, যে আগুনের কথা শুনলে মানুষ চিৎকার করে ওঠে, সমস্ত পৃথিবীর মানুষ চিৎকার করে ওঠে। সেই আগুনটি হলো জাহান্নামের আগুন। সম্মানিত দিনী ভাই বোনেরা, একটু কল্পনা করুন, মানুষ যখন দুনিয়ার আগুনে স্পর্শ যখন করে তখন সে চিৎকার করে উঠে, তাহলে জাহান্নামের আগুনে যদি মানুষ পড়ে যায় তাহলে কতটুকু তার অবস্থা, কেমন অবস্থা হয়ে যেতে পারে? সম্মানিত দিনী ভাই বোনেরা, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুনিয়ার আগুনের চেয়ে জাহান্নামের আগুন হচ্ছে 70 ভাগের মাত্র এক ভাগ। তাহলে এই দুনিয়ার আগুন কিছুই নয়, দুনিয়ার আগুনই আমরা সহ্য করতে পারি না, কিন্তু জাহান্নামের আগুন কিভাবে সহ্য করতে পারবো? তাহলে একটু কল্পনা করুন, দুনিয়াতে আমরা কি কাজ করে যাচ্ছি, যেই কাজের প্রতিফল আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে না জাহান্নামে নিয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, তাহলে আমাদেরকে চেষ্টা করতে হবে যে জাহান্নাম থেকে বাঁচা। কেননা জাহান্নাম যদি আগুনে আমরা পড়ে যাই, জাহান্নামের যেগুলো শাস্তি রয়েছে তার সবচেয়ে ছোট শাস্তি হচ্ছে মানুষের পায়ের তলে, পাতার তলে জ্বলন্ত কয়লা দেওয়া হবে এবং সেই জ্বলন্ত কয়লার তাপে তার মাথা দিয়ে টকবক করে পুঁজ এবং রক্ত বের হবে এবং সেই পুঁজ এবং রক্তই তাকে খেতে দেওয়া হবে। তাহলে জাহান্নামের খাদ্য কতটুকু নিকৃষ্ট আপনি একটু ভাবুন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে দোয়া চাইতে হবে, আশ্রয় চাইতে হবে যে জাহান্নাম থেকে যে আমরা মুক্তি পেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে, সকল জাতিকে, সকল উম্মাহকে যেন আমাদেরকে এই জাহান্নামের আগুন থেকে, জাহান্নামের শাস্তি হতে রক্ষা করুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।